গ্রাম মানেই মনোমুগ্ধকর দৃশ্য, গ্রাম মানেই শান্তির পরশ। যারা গ্রামে থাকে তারাই একমাত্র বুঝতে পারে যে শান্তি কী জিনিস। গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ, যে মুক্ত বাতাস, আসলে শহরে কখনোই তা পাওয়া সম্ভব নয়। যারা গ্রামে থেকে অভ্যস্ত তারা গ্রামে থাকতেই ভালোবাসে। তারা শহরকে জেলখানা বলে আখ্যায়িত করে থাকে। তারা শহরে গেলে কখনো 1 থেকে 2 দিন কিংবা 3 দিন এর বেশি থাকতে চায় না। তারা ছুটে চলে আসতে চায় এই গ্রামে। আসলে সত্যি বলতে গ্রাম বাংলার এই দৃশ্য অন্য কোথাও দেখা সম্ভব নয়। যারা গ্রামে থাকে তারা গ্রামের শান্তি, তারা গ্রামের যে অনুভূতিগুলো আছে তারা প্রত্যেক ক্ষণে ক্ষণে ফিল করে। সেই জন্য তারা গ্রাম ছাড়া কখনো থাকতে পারে না। গ্রামের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের ধান মাড়াই করার দৃশ্য, কত সুন্দর দেখেন। আসলে এই দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামেই দেখা সম্ভব, শহরে কখনো এই দৃশ্যের এক অংশ দেখা সম্ভব নয়। যদি এমন সুন্দর সুন্দর দৃশ্য, এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামে আসলে মন ভালো থাকে, সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনি অনুভব করতে পারা যায় এবং কি গ্রামে এবং মনোরম পরিবেশ দেখতে এবং বিকালের সেই নির্মল বাতাস সত্যি অসাধারণ, মনকে চাঙ্গা করে তোলে। সেই জন্য গ্রাম মানে যে শান্তি, সেটা উপলব্ধি করতে পারা যায়। আসলে প্রকৃতপক্ষে গ্রামেই মানুষের মুক্তভাবে বেঁচে থাকা যায়। শহরে এমন মুক্তভাবে ছোটাছুটি এবং মুক্তভাবে আপনার থাকা কখনোই সম্ভব নয়। সেই জন্য গ্রামকেই মানুষ প্রকৃত শান্তির জায়গা বলে আখ্যায়িত করে থাকে। সেই জন্য আমরা মনকে ফ্রেশ রাখতে গ্রামে চলে আসতে পারি। আমরা চেষ্টা করব শহরে থাকার পাশাপাশি গ্রামে এসে সময় দিতে। যদি আপনি গ্রামে একবার থেকে যেতে পারেন মন থেকে, তাহলে আর কখনোই শহর নামক যে জেলখানা আছে সেটা আপনার কাছে ভালো লাগবে না। তখন ছুটে যেতে চাইবেন আপনার সেই নারীর টানে গ্রামে। গ্রাম প্রকৃতপক্ষেই সুন্দর, সবসময় সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ গ্রামেই শুধুমাত্র উপলব্ধি করা যায়। তাই আমরা সবাই গ্রামে আসার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর যে প্রাকৃতিক পরিবেশগুলো আছে সেগুলো আমরা উপলব্ধি করার চেষ্টা করব। সেই সাথে গ্রামের মানুষের, প্রতিটা মানুষের যে ভালোবাসা আসে সেগুলা আমরা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপলব্ধি করার চেষ্টা করব। তাহলেই কেবল যে গ্রাম যে শান্তি, জায়গা সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।